আপনি কি থাইরয়েডের সমস্যায় ভুগছেন অথবা ডক্টর কি আপনাকে থাইরয়েডের ওষুধ শুরু করতে বলেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বর্তমানে থাইরয়েডের সমস্যা একটি খুবই কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে নারী এবং মধ্যবয়সী মানুষের মধ্যে এটি বেশি দেখা দিচ্ছে। এবং আপনি জেনে অবাক হবেন, বিশ্বে প্রায় ৭৫ কোটি মানুষ কোনো না কোনোভাবে থাইরয়েডের সমস্যায় ভুগছে। আমাদের পার্শ্ববর্তী দেশে প্রতি 10 জনে একজনের থাইরয়েড সমস্যা থাকে। বাংলাদেশেও এই সমস্যা ক্রমশ বেড়ে চলেছে, বিশেষ করে নারীদের মধ্যে। অপরদিকে নারীরা পুরুষের তুলনায় ৫ থেকে ৮ গুণ বেশি ঝুঁকিতে থাকে, বিশেষ করে গর্ভাবস্থায়, সন্তান জন্মানোর পরে অথবা মেনোপজের সময়। তাই থাইরয়েড রোগীদের জন্য সঠিক নিয়মে থাইরয়েডের ওষুধ খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভুলভাবে থাইরয়েডের ওষুধ খেলে এর কার্যকারিতা কমে যেতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Saima বৃষ্টি, একজন ফার্মাসিস্ট। আজ আপনাদের জানাবো থাইরয়েডের ওষুধ, বিশেষ করে থাইরক্সিন বা লেভোথাইরক্সিন খাওয়ার সঠিক নিয়ম। সাধারণত থাইরয়েড রোগীদের যে থাইরক্সিন বা লেভোথাইরক্সিন নামক ওষুধটি দেওয়া হয়, সেটি খাওয়ার কিছু সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। যেমন খালি পেটে সকালে ওষুধটি খাওয়া, অর্থাৎ সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানির সাথে শুধু ওষুধটি গ্রহণ করা। এরপর অন্তত ৩০ থেকে ৬০ মিনিট অন্য কোনো কিছু খাওয়া যাবে না, এমনকি চা, কফি অথবা দুধও নয়। শুধু তাই নয়, সকালে খালি পেটে খাওয়ার অন্যান্য ওষুধ যেমন ডায়াবেটিস, গ্যাস্ট্রিকের ওষুধ বা ভিটামিনের ওষুধ, এইগুলো থাইরয়েডের ওষুধের সাথে একসাথে গ্রহণ করা যাবে না। থাইরয়েডের ওষুধ গ্রহণ করার পর কিছুটা সময় অপেক্ষা করে তারপরে এই ওষুধগুলো খালি পেটে খেতে হবে এবং নির্দিষ্ট সময় অপেক্ষা করে তারপরে আপনি নাস্তা করুন। এর একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, থাইরয়েডের ওষুধ খালি পেটে খাওয়ার সাথে সাথে অন্যান্য খালি পেটে খাওয়ার ওষুধগুলি যদি একসাথে খাওয়া হয় তাহলে থাইরয়েডের ওষুধের কার্যকারিতা অনেকাংশে কমে যায়। তাই নির্দিষ্ট সময় অপেক্ষা করে ওষুধগুলি গ্রহণ করতে হবে। আবার থাইরয়েডের ওষুধ যদি রাতে খেতে বলা হয় তাহলে রাতের খাবারের অন্তত ২ ঘন্টা পরে থাইরয়েডের ওষুধ খালি পেটে খেতে হবে। থাইরয়েডের ওষুধের সাথে অন্যান্য ভিটামিন বা খনিজ যেমন আয়রন, ক্যালসিয়াম বা মাল্টিভিটামিন এগুলো একসাথে খাওয়া যাবে না। থাইরয়েডের ওষুধ খাওয়ার অন্তত ৪ ঘন্টা পর এসব ওষুধ খেতে হবে অথবা অন্য বেলাতে খেতে হবে। যেমন আপনি যদি থাইরয়েডের ওষুধ সকালে খেয়ে থাকেন তাহলে এসব মাল্টিভিটামিন বা খনিজ জাতীয় ওষুধগুলি আপনি দুপুরে অথবা রাতে রাখতে পারেন। ভিডিওর এই পর্যায়ে আপনি একটা টিপস লিখে রাখতে পারেন। টিপসটি হলো, আপনি যদি প্রতিদিন একই সময় মেনটেন করে ওষুধ খান তাহলে আপনার ওষুধের কার্যকারিতা অনেকটা বেড়ে যায়। আর হ্যাঁ, গুরুত্বপূর্ণ হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ বন্ধ করা যাবে না, কারণ থাইরয়েড হরমোনের ভারসাম্যকে নষ্ট করতে পারে। এ পর্যায়ে একটি বিশেষ পরামর্শ, ওষুধ খাওয়ার পর নিয়মিত ফলো আপ টেস্ট করতে হবে, কারণ ডোজ পরিবর্তনের প্রয়োজন হতে পারে। টেস্ট করিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ অ্যাডজাস্টমেন্ট করা যেতে পারে। তাই থাইরয়েডের ওষুধ সঠিক নিয়মে গ্রহণ করলে আপনি সুস্থ থাকতে পারবেন এবং আপনার উপসর্গ অনেকটাই নিয়ন্ত্রিত থাকবে। তাই নিয়ম মেনে ওষুধ গ্রহণ করুন এবং নিজের সুস্থতা নিজে নিশ্চিত করুন।